সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ভারভারা রাওয়ের লেখা চারণ কবি কবিতার পঁচিশটারও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যারা সাম্যবাদী কবিতার এমসিকিউ এর ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে সবার প্রথম প্রশ্ন আসছে, চারণ কবি কবিতাটি কার লেখা? তো এটার অ্যান্সার হবে ভারভারা রাও। ভারভারা রাও এর পুরো নাম কি? তো এটার অ্যান্সার হবে পেন্ডালা ভারভারা রাও। চারণ কবি কোন ভাষায় রচনা করা হয়? তো এই ভারভারা রাওয়ের লেখা চারণ কবি কবিতাটি ভারভারা রাও কোন ভাষায় লিখেছিলেন? তো এটার অ্যান্সার হবে তেলুগু। ভারভারা রাওয়ের কবিতাগুলি কে ইংরেজিতে অনুবাদ করেন? তো এটার অ্যান্সার হবে ড ডি ভেঙ্কট রাও। কে গলায় ফাঁস লাগাচ্ছে? তো এটার অ্যান্সার হবে সময়ের ঢেউ তোলা কালো মেঘ। সময়ের ঢেউ তোলা মেঘ কখন গলায় ফাঁস লাগাচ্ছে? তো এটার অ্যান্সার হবে নিয়ম লোপাটের সময়। কবিতাটি কে বাংলায় অনুবাদ করেছেন? তো এটার অ্যান্সার হবে শঙ্খ ঘোষ। কি চুইয়ে পড়ছে না? তো এটার অ্যান্সার হবে রক্ত। বিদ্যুৎ কি হয়ে যাচ্ছে? তো এটার অ্যান্সার হবে বাজ। বিদ্যুৎ বাজ হয়ে যাচ্ছে, তো এটার অ্যান্সার হবে বাজ। কিসে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে? ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে, তো এটার অ্যান্সার হবে ঘূর্ণিপাকে। কি প্রলয় ঝড় হয়ে উঠেছে? তো এখানে ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড় হয়ে উঠেছে, তো এটার অ্যান্সার হবে ঝিরঝিরে বৃষ্টি। জেলের গারদ থেকে কি বেরিয়ে আসছে? তো এটার অ্যান্সার হবে জেলের গারদ থেকে কি বেরিয়ে আসছে? কবির লিপিকার স্বর। তো অ্যান্সার হবে কবির লিপিকার স্বর। যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? জিভে। তো এটার অ্যান্সার হবে জিভে। বাতাস কি মুক্ত করে দেয়? বাতাস সুর মুক্ত করে দেয়, তো এটার অ্যান্সার হবে সুর। কি যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে? তো এখানে গান যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে, তাহলে অ্যান্সার হবে গান। নেক্সট পনেরো নম্বর, রাষ্ট্র কখন কবিকে ভয় পায়? তো গান যখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে তখন রাষ্ট্র কবিকে ভয় পায়, তাহলে অ্যান্সার হবে গান যখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে।
রাষ্ট্র কখন কবিকে কয়েদ করে? তো এটার অ্যান্সার হবে যখন তাঁর রচনা গণজাগরণ ঘটায়। তাঁর রচনা বলতে এখানে কবির রচনার কথা বলা হয়েছে, তাহলে অ্যান্সার হবে যখন তাঁর রচনা গণজাগরণ ঘটায়। কবি তাঁর সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেন? তো এটার অ্যান্সার হবে জনতার মাঝখানে। কি মাটিতে মিলিয়ে যাচ্ছে? মাটিতে মিলিয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চ। অ্যান্সার হবে ফাঁসির মঞ্চ। কাকে স্পর্ধা জানানোর কথা বলা হয়েছে? তো এখানে মৃত্যুকে আর ফাঁসুড়েকে স্পর্ধা জানানোর কথা বলা হয়েছে। তো অ্যান্সার হবে মৃত্যু ও ফাঁসুড়েকে। কাকে তুচ্ছ বলা হয়েছে? তো এখানে ফাঁসুড়েকে তুচ্ছ বলা হয়েছে। তো অ্যান্সার হবে ফাঁসুড়েকে। ফাঁসির মঞ্চ কি কারণে মাটিতে মিলিয়ে যাচ্ছে? ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মাটিতে মিলিয়ে যাচ্ছে। তো অ্যান্সার হবে ভারসাম্য রাখার জন্য। কবির লিপিকার স্বর কোথা থেকে বেরিয়ে আসছে? কবির লিপিকার স্বর জেলের গারদ থেকে বেরিয়ে আসছে। তো অ্যান্সার হবে জেলের গারদ থেকে। কি বুকে নিয়ে কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে? তো এখানে মায়ের বেদনা অশ্রু বুকে নিয়ে কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে। তো এটার অ্যান্সার হবে মায়ের বেদনা অশ্রু। ঢেউ তোলা মেঘের দল কোথায় ফাঁস লাগাচ্ছে? ঢেউ তোলা মেঘের দল গলায় ফাঁস লাগাচ্ছে। তো এটার অ্যান্সার হবে গলায়। কি লোপাট হওয়ার কথা বলা হয়েছে? তো এখানে নিয়ম লোপাট হওয়ার কথা বলা হয়েছে। তো অ্যান্সার হবে নিয়ম। বাজ শব্দটি হলো একটি, বাজ শব্দটি একটি তদ্ভব। তো অ্যান্সার হবে তদ্ভব। কয়েদ শব্দটি কি শব্দ? কয়েদ শব্দটি কি শব্দ বলতে কোন শব্দ, কোন ভাষার শব্দ? তো কয়েদ শব্দটি একটি আরবি শব্দ। তো অ্যান্সার হবে আরবি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.